চট্টগ্রাম হাটহাজারীর ফটিকায় বৈষ্ণব প্রভরা শ্রী শ্রী বৃন্দাসখী বৈষ্ণবীর ৫০তম মহাপ্রয়াণ দিবস উপলক্ষে নিতাই বাউল আখড়া প্রাঙ্গণে ২০ থেকে ২২শে ফেব্রুয়ারি ৩ দিন ব্যাপী নানান মাঙ্গলিক অনুষ্ঠান উদযাপিত হয়েছে।
2 দিন ব্যাপী এই মহতী আয়োজন, এই মহতী আয়োজন যার উদ্দেশ্যে করা, তিনি হচ্ছেন আমাদের এই মন্দিরেরই প্রবীণ প্রয়াত বৈষ্ণবী শ্রী বৃন্দাসখী বৈষ্ণবীর ৫০তম মহাপ্রয়াণ দিবস উদযাপন করতে যাচ্ছি। এবার আমরা সাড়ম্বরে উদযাপন করছি। তো গতকালকে আমাদের যে আয়োজন ছিল সকাল ৮টা থেকে শুরু হয়েছে সেই আয়োজন। আয়োজনের মধ্যে ছিল হাটহাজারী পৌরসভার অন্তর্গত সকল গীতা শিক্ষালয়ের সকল শিক্ষক শিক্ষার্থীবৃন্দের পরিবেশনায় সহস্রকণ্ঠে গীতাপাঠ। এরপরে আমাদের সকল ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ হয়েছে দুপুরে।
২০শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে ফটিকা মুরারি মোহন গীতা শিক্ষালয়ের পরিচালনায় বাগীশিক হাটহাজারী পৌরসভা শাখার আওতাধীন সকল গীতা শিক্ষালয়ের শিক্ষার্থীবৃন্দের পরিবেশনায় সহস্রকণ্ঠে শ্রীমদ্ ভগবত গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। বিকেলে বেতার ও স্থানীয় শিল্পীবৃন্দের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও ফটিকা নবরূপা দলের পরিবেশনায় বিশেষ নাটিকা বৃন্দা মঞ্চায়িত হয়।
আমাদের যে বৃন্দাসখী বৈষ্ণবী আছে, উনি ১৯৭৪ সালে ওনার দেহত্যাগ করার পর থেকে এ পর্যন্ত পরিচালনা পরিষদের উদ্যোগে প্রায় আমরা আজকে ৫০তম তিরোধান দিবস অষ্টপ্রহরব্যাপী মহোৎসবের মাধ্যমে আমরা উদযাপন করছি।
রাতে মহানাম যজ্ঞের শুভ অধিবাস কীর্তন অনুষ্ঠিত হয়। অধিবাস কীর্তন পরিবেশনায় ছিলেন সাতকানিয়া কৃষ্ণ বলরাম মন্দিরের প্রধান পূজারী সাক্ষী গোপাল কৃষ্ণদাস অধিকারী। উক্ত অনুষ্ঠান পৌরোহিত্য করেন হাটহাজারী জগন্নাথ বিগ্রহ মন্দিরের বৈষ্ণব প্রভুর গৌরাঙ্গ দাস।
শিশুরা যাতে প্রতিদিন এক বেলা হলেও গীতার মাহাত্ম্যটা, গীতার বই, গীতাটা হাতে নিয়ে যাতে আমাদের এই গীতার সম্মানটা যাতে আমাদের মাথার ঊর্ধ্বে থাকে।
২১শে ফেব্রুয়ারি শুক্রবার ব্রাহ্ম মুহূর্তে অষ্টপ্রহরব্যাপী মহানাম যজ্ঞের শুভারম্ভ হয়। সকালে মহাপ্রভুর পূজা ও দুপুরে রাজভোগ নিবেদন এবং দুপুরে ও রাতে অনুষ্ঠানে আগত হাজারো ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয় মন্দির প্রাঙ্গণ। মহানামযজ্ঞে শ্রীনাম সুধা পরিবেশন করেন দেশের স্বনামধন্য বিভিন্ন কীর্তনিয়া দল।
ছোটবেলা থেকে দেখে আসছি এই মহোৎসবটা, কিন্তু ৫০ বছর পূর্তি উপলক্ষে আজকের এই মহোৎসব উপলক্ষে অনেক বেশি আয়োজন করা হয়েছে। গতকালকে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, গীতা পাঠ হয়েছে, নাটক হয়েছে এবং আজকে অষ্টপ্রহর ব্যাপী তারক ব্রহ্ম মহোৎসব চলছে।
দশকে এক মাতাজির একটা বৃন্দা একটা নাটক ছিল, সেই নাটকে আমরা আসলে খুব খুব সাড়া পেয়েছি এবং যথেষ্ট দর্শক আসছে, দর্শক এবং আসে। আজকেও আমাদের আজকের কীর্তন আরম্ভ হয়েছে, আজকে ভোর রাত্রে থেকে কীর্তন আরম্ভ হয়েছে। এই কীর্তন চলবে অষ্টপ্রহরব্যাপী এবং কালকে ভোর রাতে এর সমাপ্তি হবে।
২২শে ফেব্রুয়ারি শনিবার ব্রাহ্ম মুহূর্তে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে অষ্টপ্রহরব্যাপী মহানাম যজ্ঞের পূর্ণাহুতি দেওয়া হয়।
এটা অনেক প্রাচীন, ৫০ বছর যাবৎ বৃন্দাসখী প্রয়াণ করার থেকে এ পর্যন্ত আমাদের প্রতি বছরে ৮ই ফাল্গুন ২১শে ফেব্রুয়ারির দিন আমাদের অষ্টপ্রহর ব্যাপী নামযজ্ঞ হয়।
এখানে সবাই অনেক আনন্দ করছে। আর এবার এখানে অনেক সুন্দর করে হয়েছে, কালকা গান হয়েছে।
বছর অনেক সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আগের বছর থেকেও এবছর অনেক সুন্দর করে এই অনুষ্ঠান হচ্ছে। কাল আমরা গান, নৃত্য সব কিছু দিয়েছি।
এ সময় উপস্থিত ছিলেন নিতাই বাউল আখড়ার পরিচালনা পরিষদের সভাপতি জুয়েল সেন, সাধারণ সম্পাদক মুন্সী বিশ্বজিৎ দে এবং মহোৎসব উদযাপন কমিটির সদস্যবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সবচেয়ে একটি মুখ্য বিষয় হচ্ছে এটা, এবছর আমাদের বৃন্দাসখী বৈষ্ণবী ৫০ বছর মহাপ্রয়াণ দিবস উদযাপন করছি আমরা। আমরা রীতিমতো গতকাল আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব।
ভক্তবৃন্দরা অনেক সুন্দর সুন্দর করে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আয়োজন করেছে।
সাগর দে এর তথ্যচিত্রে অর্পিতা চৌধুরী, SANATAN TV, Chittagong.